পত্রিকার খুললে আমাদের দেখি কি দেখি না পরিমল অমুক তমুক শিক্ষক কিন্তু এরা সব এই শিক্ষক নামের কলঙ্কদের নানান কুকীর্তি পত্রিকা খুললে দেখা যায় কি যায় না অতি ভালো ভালো না ভাই যে একজন নারীর গায়রে মাহরাম সে যদি বাপের বয়সীও হয় তারপরও তার সাথে পর্দা করতে হবে কারণ কারণ এর সাথে এই মেয়ের বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে জায়েজ যারা বলে ভাবি মায়ের মতন তাদেরকে বলবেন যে আমার ভাইটা যদি মারা যায় বা এই মহিলারা তালাক দিয়ে দেয় আমি বিয়ে করতে পারবো কি পারবো না যারে আমি বিয়ে করতে পারবো সেবার মায়ের মতন কেমনে হইল কি বলেন শিক্ষকের সাথে ছাত্রী বিয়ে হতে পারে কি পারে না যার সাথে বিয়ে হতে পারে সেই সম্ভাবনা আছে সে আবার বাপের মতো কেমনে হলো বাপের সাথে বিয়ে হতে পারে তাহলে যার সাথে বিয়ে হতে পারে না তার সাথে তুলনা সাথে চলে যার সাথে বিয়ে হতে পারে সে আবার মতো কেমনে বাপের হল অতএব এই সকল শয়তানি স্লোগান এই সমস্ত শয়তানি মুখরোচক কথা শোনা যাবে ইসলাম যেখানে পর্দার বিধান রেখেছে দেখুন বাবার সাথে ভাইয়ের সাথে সন্তানের সাথে নিজের তাদের সাথে চাচার সাথে মার সাথে পর্দা আছে শরীরে তাদের সাথে কোনো পর্দার বিধান আপন মামার সাথে আপন চাচার সাথে আপন ভাইয়ের সাথে নিজের সন্তানের সাথে নিজের বাবার সাথে একজন মেয়ের কি পর্দা করতে হয় একজন ছেলে তার মায়ের সাথে বোনের সাথে পর্দা করতে হয় যে জায়গায় রিস্ক নাই সেখানে ইসলাম বলছে পর্দা করার দরকার এই জায়গাগুলোতে কি রিস্ক আছে নাই এইগুলাতে দুর্ঘটনা আলহামদুলিল্লাহ সচরাচর ঘটনার কথা কল্পনাও করা যায় না কিন্তু ইসলাম যে জায়গাতে পর্দা করতে বলেছে যেমন কথার কথা ভাইয়ের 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 সাথে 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 পর্দা করতে কি বলে না এই জায়গাগুলোতে রিস্ক আসে না নাই অঘটন ঘটে কি ঘটে না বাবির সাথে পর্দা করতে বলেছে দেবরকে এখানে অঘটন ঘটে কি ঘটে না শিক্ষকের সাথে পর্দা করতে হবে ছাত্রীর কারণ তিনি গায়রে মাহারাম তথাকথিত বাবার মতো না তিনি স্বামীর মতো কারণ তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে জায়েজ অতএব বয়স যাই হোক না কেন তার সাথে ইসলাম পর্দা পর্দা করতে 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 এখানে রিস্ক আছে না নাই কি বলছে এই পর্দাটা অযথা বলা হয় নাই এটা নারীর সেফটির জন্য নিরাপত্তার জন্য সামাজিক স্থিতিশীলতার জন্য শান্তির জন্য অশান্তি দূর হওয়ার জন্য নারীর প্রতি অবিচার বৈষম্য জোলম পারস্বরিক নির্যাতন পুরুষকে তার চৈত্র হেফাজত করা স্বাভাবিকভাবে সমাজের সবকিছু যেন ঠিকঠাক তাকে এবং অস্থির না হয় সেজন্য ইসলাম পর্দার বিধান দিয়েছে অতএব নিজে শিক্ষকের সাথেও কি করতে হবে পর্দা করতে একজন মানুষ যদি বাবার বয়সী হয় তো নবীজ সাদ্দাল্লা সাল্লাম হাদিস তো আছে যে বড়কে সম্মান করানো সে আমার উন্মত না তাকে আপনি সম্মান করেন কিন্তু তাই বলে পর্দা খুলে না যে শিক্ষা প্রতিষ্ঠান পর্দা করতে বাধা সৃষ্টি করে সে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ারই দরকার নাই জায়েজ নাই এবং আমাদের সাংবিধানিক অধিকার প্রতিটা মানুষ তার ধর্ম পালন করতে পারবে সেই অনুযায়ী কোন মেয়ে কোনো ছেলে যদি তার দিন পালনে অসুবিধা তৈরি শিক্ষা প্রতিষ্ঠান তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান সংবিধান লঙ্ঘন করছে বিধায় সেই অজুহাত দিয়ে একজন মানুষ একজন মুসলমান ইসলামের বিধিবিধান আল্লাহর আদেশ নিষেধ পরিহার করবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন ভূমিকম্পের মৃত্যু বরণ করলে কি শাহাদাতের মৃত্যু হবে জি হ্যাঁ ভূমিকম্পের মৃত্যু ইমানি মানুষের যদি ইমানদার মানুষ ভূমিকম্পের মৃত্যু হয় তাহলে শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআ আল্লাহ সাল্লাহাম বলেছেন আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা ছাড়া আরও কিছু মানুষ আছে যারা শাহাদাতের মর্যাদা পাবে কোন আসছে খামসুন কোন সাত শ্রেণী মানুষ পাঁচ শ্রেণীর মানুষ তারা শাহাদাতের মর্যাদা পাবে এর ভিতরে যারা আগুনে পড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা কোনো ভবন ধসে কোনো ওয়াল ধসে মারা যায় কোনো কিছু নিচে চাপা পড়ে মারা যায় কোন মানুষ নিজের জীবন রক্ষা করতে গিয়ে ধস্তাধসি তাকে শত্রুপক্ষ মেরে ফেলেছে অথবা তার যান রক্ষা করতে গিয়ে তার ইজ্জত রক্ষা করতে গিয়ে তার জীবন দিতে হয়েছে এই মানুষগুলো আল্লাহ আল ধর্বুল শাহাদাতের মর্যাদা দান করবেন আল্লাহ রাস্তা শহীদদের যেই মাকাম হুবহু সেটা না হলেও শহীদদের কাতারে বা মর্যাদা তারা যাবে সে আলোকে বলা যায় ভূমিকম্পে ইমানদার যারা দুনিয়া থেকে গেছেন ইমানদার অবস্থায় আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে শাহাদতের মর্যাদা দিবেন আল্লাহ যদি মা ও মেয়ে একই পরিবারের থাকে তাহলে কি মা এবং মেয়ের স্বর্ণরূপার জাকাত একসাথে যোগ করবে নাকি আলাদা দেখুন ইসলাম প্রত্যেকের অ্যাকাউন্ট প্রত্যেকের হিসাব নিকাশ আলাদা করতে বলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয় মাও যদি তার স্বর্ণ থাকে মেয়েরও স্বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে মায়ের স্বর্ণের জাকাতের হিসাব আলাদা মেয়ের স্বর্ণের জাকাতের হিসাব আলাদা দুইটাকে এক করা লাগবে না যদি কারোরটাই নেশাব পূর্ণ না হয় তাহলে কারোর জাকাত দিতে হবে না কিন্তু দুইটা একসাত করলে যদি নেশাব পূর্ণ করতে হয় তাহলে জাকাত দিতে হবে না যেহেতু দুজনে আলাদা আর যদি মালিক একজনই হয় মা মেয়েকে পড়তে দিছে তাহলে তো মালিক তো মা তাহলে অবশ্যই সেটা মা ইনক্লুড করে জাকাত দিতে হবে আর যদি মেয়েকে দিয়ে দেয় এবং মেয়ে নিজের হয়তো অনেক মেয়ে আছে তার ব্যবসা আছে বা চাকরি করেন বা উপার্জন আছে সেখান থেকে তিনি কিনেছেন তাহলে ওইটা তারটা তার তিনি তার জাকাত দিবেন দুইটা ইনক্লুড করবেন না যদি কোনো দুধের শিশু তার ভাবির দুধ পান করে তাহলে তার বিধান কী হবে এবং তার ভাইয়ের বিধান কী হবে এমন হতে পারে যে কোনো বাচ্চা নবজাতক শিশু ভাই অনেক বড় বিয়ে করেছেন ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে তাহলে ভাবির দুধ পান যদি করে কোনো ছোট বাচ্চা তাহলে সেক্ষেত্রে ওই ভাবির দুধ পান করার কারণে দুধের সম্পর্ক তৈরি হবে এবং দুর্যোগের সম্পর্ক তৈরি হওয়ার কারণে নবী রাশাদ ইসলাম সেই হাদিসের আলোকে আহমিনার রদাত মায়া নাসব মানুষের বংশ বংশের বরক্ত সম্পর্কের কারণে যেই যেই নারীদের বিয়ে করা হারাম হয় ঠিক দুধ পান করার মাধ্যমে একই সম্পর্ক তৈরি অর্থাৎ যার দুধ পান করেছেন তিনি দুধমা হয়ে গেছেন এখন নিজের বড় ভাই যিনি তিনি একই সঙ্গে বড় ভাই আবার একই সঙ্গে দুধ ভাইও আপন ভাই তো আসেনি আবার পাশাপাশি না দুধ মাতার স্বামী হওয়ার কারণে বাবার মর্যাদা যার কারণে এই ভদ্র মহিলার যদি পান কো থাকে অন্য মেয়ে সে অন্য ঘরের হয় তাহলে এই ছেলের তার বিয়ে জায়েজ হবে তাহলে এই ভাই তার আপন ভাই কিন্তু এই ভদ্রলোকের স্ত্রী দুধ পান করার কারণে তার দুধ বাবার মতো সম্পর্ক তার মধ্যে তৈরি হবে এতে কোনো অসুবিধা নাই কারণ ভাই তো এমনিই ভাই ওই বাবার সম্পর্ক হলে যা হবে ভাই সম্পর্ক হলে তাই হবে যদি সে মেয়ে হয় তাহলে ভাই হিসাবেও দেখা দিতে পারত এখন যে সম্পর্ক হয়েছে সে কারণে তো দেখা দিতে আরো পারবে অতএব এটাতে কোনো হেরফের হবে না কিন্তু দুধের সম্পর্ক কি সাব্যস্ত হয়ে যাবে এমনকি ভুলেও যদি দুধ পান করা ফেলা তবুও কি হবে দুধের সম্পর্কেও সাব্যস্ত হয়ে যাবে শুনেছি ঘুমানোর আগে একুশ বার রহমান রহিম পড়লে নাকি প্রতিটি নিঃশ্বাসে নেকি লেখা হয় এটা সঠিক কিনা না ভাই এরকম কোন কথা আছে আমার জানা নাই যে ঘুমানোর আগে একুশবার বিসমুল্লাহ পড়লে প্রতি নিঃশ্বাসে নেকি লেখা হয় আমাদের দেশে সত্য এবং সঠিক হাদিসের যে জাল এবং বুয়া হাদিসই বেশি প্রচলিত সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে যেমন এই যে রমজান সম্পর্কে একটা জালহাদিস খুব জনপ্রিয় জনপ্রিয় একটা জালহাদিস আছে সেটা কি রমজানের সংবাদ যদি আপনি সবার আগে কাউকে দেন তাহলে আপনার জান্নাত নিশ্চিত আছে না নাই ওরে ভাই এত সস্তা জান্নাত এই জন্য যুবক কলা পায়েন যত আকাম কুকাম যা আছে সব করে নামাজ কালামের পড়ার দার দারে নাই শুধুমাত্র মেসেজ ইনবক্সে দশজনদের পাঠায় দেয় আর জান্নাত নিশ্চিত করে ফলায় এত সস্তা জান্নাত জান্নাত পেতে হলে ইমান লাগবে নেকামল লাগবে গুণা ছাড়তে হবে নামাজ পড়তে হবে হালাল পথে চলতে হবে হারাম বর্জন করতে হবে হারাম রিলেশন বর্জন করতে হবে তারপরে জান্নাত লাভ করা যাবে আপনি মেসেজ ফরওয়ার্ড করে জান্নাত লাভ করার এই সস্তা পদ্ধতি আপনার কে শিখেছে এরকম ভিত্তিহীন কথা আমাদের সমাজে অনেকে বলে কি বলে না বলেন বিশেষ করে রজব মাস শুরু হয়ে গেলে দেখা যায় এগুলা যে ইনবক্সে পাঠিয়ে দিছি ভাই অমুক তারিখ রমজান হবে আরে ভাই রজব মাসে তুমি জানলা কেমনে অমুক তারিখ রমজান হবে সাহানা চাঁদ উঠলে না বোঝা যাবে কোন দিন রমজান হবে তারা এক পর্যন্ত তুমি কেমনে জানলা তাহলে এগুলো ভিত্তিহীন কথা এই যে শোয়ার সময় বিসমিল্লা একুশ বার পড়া পড়লে প্রতি নিঃশ্বাসে নেকি লেখা হয় না এরকম কোনো হাদিস বিশুদ্ধভাবে নবী সাল্লাহ আসলাম থেকে বর্ণিত হয়েছিল আমার জানা তবে এটা ঠিক যে বিসমিল্লা রহমান রাহিম এটা কোরআন কামের আয়াত এটা পড়লে প্রতি অরপে আমরা সব পাবো কিন্তু ওই যে পড়ে ঘুমায় যাব আর অটোমেটিক প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে নেকি লেখা হবে এই কথা হাদিস দ্বারা প্রমাণিত হন ভূমিকম্প হলে করণীয় কি খুবই প্রয়োজনীয় প্রশ্ন ভূমিকম্প আল্লাহ না করুন যদি আমরা এর মধ্যে পড়ে যাই কেউ তাহলে ভূমিকম্প শুরু হলে আমরা কি করব। করবো হাদিস আমাদেরকে কি বলে প্রথমত একজন ইমানদার যে কোনো কঠিন পরিস্থিতিতে সর্বপ্রথম তার দৃষ্টি যাবে আল্লাহ আলমীর দিকে তিনি সব সবকিছুর আগে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহর দিকে তার মনোযোগ চলে যাবে তিনি জিকির করবেন আল্লাহ আল্লাহতালার স্মরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া শুরু করবেন তওবা করবেন ইস্তেফার করবেন করবেন কাছে পানা চাইবেন কারণ এটাই হল তার রক্ষার প্রধান এবং মূল জায়গা কাজটি সে করবেন করিম সাল্লা ভূমিকম্প তৈরি হলে এরকম কোনো পরিস্থিতি তৈরি হলে তারা আল্লাহর দিকে রুজু হতেন জিকির আজকার করতেন আল্লাহর দিকে মনোযোগ মনোযোগী হতেন তবা করতেন এস্তেকফার করতেন অতএব সে কাজগুলো আমাদেরকে করতে হবে এটা হলো প্রথম দ্বিতীয়ত পরামর্শ দিয়ে থাকেন সেই অনুযায়ী আমরা আমল করব। নিজেকে নিরাপদ জায়গায় নিয়ে যাব। যদি বের হওয়ার সুযোগ থাকে ভবন থেকে বের হয়ে নিরাপদ জায়গায় চলে যাব। যদি ভবন থেকে বের হওয়ার রিস্কি হয় বা সে সুযোগ না থাকে তাহলে অন্তত ওই যে বিমের আশেপাশে থাকা অথবা আপনার শক্ত কোনো খাট চকি টেবিল এগুলোর নিচে অবস্থান নেওয়া আরও যে যে পরামর্শ বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো অবলম্বন করতে হবে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করতে হবে একজন ইমানদার তিনি জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে এগুলো গ্রহণ করতে তার ইমান তাকে বাধা দেয় না কিন্তু ইমানদারের সব কিছুর আছে নজর আগে নজর চলে যাবে তার দৃষ্টি চলে যাবে কার কাছে আল্লাহ রাবুল আলমিনের কাছে যে আমার রক্ষা করার একমাত্র মালিক মূলতকে আমি উপায় উপকরণ হিসাবে অনেক কিছু করতে পারি আল্লাহ চাইলে আমাকে রক্ষা করবেন না চাইলে রক্ষা করতে কেউ পারবে না এই জন্য দেখবেন আঘাতেই দুনিয়া থেকে চলে যায় আবার অনেকে দেখবেন ভূমিকম্পের পরে চল্লিশ ঘন্টা পরে পঞ্চাশ ঘন্টা পরে একদিন পরে দুই দিন পরে পর্যন্ত জীবিত উদ্ধার হচ্ছে হচ্ছে কি হচ্ছে না এই যে করোনা হলো বহু মানুষ আমরা দেখেছি যে করোনার রুগীর সাথে মাখামাখি করেছে কিছুই হয় নাই আবার এমনও মানুষ ছিল যে শুরু থেকে পুরো লকডাউনের দরজা জানলা বন্ধ করে পড়ে আছে তার করোনা আক্রান্ত হয়ে দুনিয়া থেকেই চলে গেছে আছে না নাই অতএব সব জায়গায় বিজ্ঞান জবাব দিতে পারবে না দুজন মানুষ পাশাপাশি আছে একজনের ইমিউন হয়তো একটু বেশিও আছে কিন্তু সে আগে শেষ হয়ে যাচ্ছে আর একজন ইমিউন একটু কম রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিন্তু দেখা যাচ্ছে সে পরে শেষ হচ্ছে কেন পরে শেষ হচ্ছে এর কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে না কিন্তু ইমানদারের কাছে ব্যাখ্যা আছে যে আল্লাহ তালা তার হায়াত বেশি রেখেছেন সেজন্য সে বেশি বেঁচেছে অতএব এরকম কোনো আল্লাহ না করুন পরিস্থিতির মুখোমুখি যদি হয় আজকে তুরস্কে যে ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্প যদি আমাদের দেশে ঢাকা শহরে যদি হয় আজকে তুরস্কে মানুষের লাশ সরাবার এবং অসুস্থ মানুষকে উদ্ধার করবার বা ভবনের নিচে পড়ে থাকা মানুষকে বের করে আনার মতো লোক তো কিছু আছে আল্লাহ না করুন ঢাকা শহরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে উদ্ধার করার মতো মানুষ লাশ দাফন করার মতো মানুষও পাওয়া যাবে না কাঁদার মানুষও পাওয়া যাবে না আল্লাহ রবুল আলমিন আমাদের পাপের জন্য আমাদেরকে যেন শাস্তি না দেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন আমাদের প্রতি আল্লাহ যেন এহসান করেন আমাদের এই গরিব দেশের প্রতি গরিব সমাজের প্রতি আল্লাহ তালা যেন এহসান করেন যেন এই বিপদ আমাদের না আসে এবং তুরস্কের ভাইদেরকে আল্লাহ যেন হেফাজত করেন তাহলে খোলাসা কথা হলো আল্লাহ না করুন যদি ভূমিকম্প শুরু হয় আপনি দৌড়ে গিয়ে নিরাপদ জায়গায় যেতে পারেন এমনকি আপনি নামাজে আছেন যদি মনে হয় ভবন ভেঙে পড়তে পারে বিপদ বেশি আছে তো আপনি নামাজ ছেড়েও যেতে পারেন যায় এটা নিষেধ না হারাম না যে নামাজ ছাড়া যাবে না জীবন যদি চলে যাওয়ার আশঙ্কা হয় তাহলে নামাজ ছেড়ে আপনি বাহিরে গিয়ে পরে আপনি নামাজটা পড়ে দিবেন সেই সুযোগ ইসলামে আছে কারণ জীবন রক্ষা করার নির্দেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে চেষ্টা আমরা করব কিন্তু ইমান দ্বারা বিশ্বাস থাকবে যে আমার জীবন রক্ষা করার একমাত্র মালিকই হলেন আল্লাহ তালা বাকি সব উপায় উপকরণ মাধ্যম এগুলো ব্যবহার করার আছে করব। কিন্তু কর্ণওয়ালা জাত মূলত কে অতএব ইমানদারের বিশ্বাস হবে সেটি এই জন্য ভূমিকম্প শুরু হলে ইস্তেকফার দোয়া জিকির সাদাকা তসবি সলা আল্লাহর দিকে মনোনিবেশ করা আল্লাহর কাছে স্মরণ আল্লাহর কথা স্মরণ করা এবং আল্লাহর কাছে পানা চাওয়া এটা হবে ইমানদারের কাজ কারণ এটা থেকে একটি কেয়ামত আগে ভূমিকম্প হবে সেই ভূমিকম্প এই ভূমিকম্পের মতো না আজকে এই ভূমিকম্প গোটা পৃথিবীর মানুষকে স্তব্ধ করে দিয়েছে কিন্তু কেয়ামতের আগে যে ভূমিকম্প হবে আল্লা তালা বলেছেন যে ইজাল কেয়ামতের আগের যে ভূমিকম্প হবে সেটা হবে বিশাল ব্যাপার তার বিশালত্ব এবং তার ভয়াবহতা কোন পর্যায়ে থাকবে তার জটিলতা কোন পরিস্থিতি মানুষকে নিয়ে যাবে এবং সে সম্পর্কে আল্লাহ কোরআনে করিমে বলেছেন ইয়মা ইয়মা তারাও না হাত তাজু কুল্লু মোরজ হাতিন আম্মা আর সেদিন মা তার দুগ্ধপুষ্য শিশুকে দুধ দানকারিনী মা ভুলে যাবেন দুধ পান করছে সন্তানের কথা ভুলে যাবেন পরিস্থিতি দেখে